চুক্তির ভিত্তিতে নির্দিষ্ট মেয়াদের জন্য জলপাইগুড়ি সরকারি হাসপাতালে চাকরির সুযোগ, নিয়োগ হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। বৃহস্পতিবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের বিভিন্ন বিভাগের জন্য এই নিয়োগ। জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের নিয়োগ হবে সিনিয়র রেসিডেন্ট পদে। হাসপাতালের biochemistry, ophthalmology, anaesthesiology, E N T, pharmacology, pathology এবং অর্থোপেডিক্স বিভাগে নিযুক্তদের কাজ করতে হবে। মোট শূন্যপদ রয়েছে আটটি। সংশ্লিষ্ট পদে চুক্তির ভিত্তিতে নির্দিষ্ট মেয়াদের জন্য কর্মীদের নিয়োগ করা হবে। আবেদনকারীদের বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর হতে হবে। সংরক্ষিতদের জন্য ছাড় থাকবে। নিযুক্তদের প্রথম এক বছরের জন্য নিয়োগ করা হলেও তাদের কাজের দক্ষতার উপর নির্ভর করে এই মেয়াদ আরও বাড়ানো হতে পারে। নিযুক্তদের পারিশ্রমিক হবে সত্তর হাজার টাকা। আগামী ছয় আগস্ট দুপুর একটা থেকে হাসপাতালের নিয়োগের ইন্টারভিউয়ের আয়োজন করা হবে। ওই দিন প্রার্থীদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাটে আবেদনপত্র সহ অন্যান্য নথি নিয়ে সকাল দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। এই বিষয়ে বাকি তথ্য রাজ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত মূল বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। আবেদনকারীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে এমডি অথবা এমএস অথবা ডিএনবি থাকতে হবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্যতা যাচাইয়ের পর উল্লেখিত পদে নিয়োগ করা হবে।